হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যারা দু হাজার পঁচিশ মাধ্যমিক দিতে চলেছ, তো তোমাদের জন্য আজকে ভূগোল সাবজেক্টের একেবারে বড় প্রশ্নগুলোর ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। বাছাই করা কয়েকটা প্রশ্ন, এই প্রশ্ন কয়েকটা পড়লেই কিন্তু তোমরা মাধ্যমিক পরীক্ষার ভূগোল প্রশ্নপত্রে সেগুলো একদম কমন পেয়ে যাবে। তো সেই প্রশ্নগুলো আজকে তোমাদেরকে আমি বলে দেবো। এই প্রশ্নগুলোকে কিন্তু ভালো করে প্রস্তুতি নিতে হবে তোমাদের, ছবি সহ চিত্র সহ সব প্রশ্নগুলো তোমরা কিন্তু আজ থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো, কারণ এগুলোর বাইরে আর কোনো প্রশ্নই কিন্তু তোমাদের আসবে না। তাই অতি সত্বর এই প্রশ্নগুলোকে নোট ডাউন করার জন্য খাতা পেন নিয়ে নাও, কারণ এই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষা আসতে চলেছে। তো তার আগে একটা কথা বলে দিই, তোমরা এখনো পর্যন্ত যারা KTC Exclusive চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অতি সত্বর ভিডিওটিকে লাইক করো এবং তার সাথে সাথে সাবস্ক্রাইব করে যে বেল বাটনটি রয়েছে সেটাকে তোমরা ক্লিক করে আসলে তোমরা যেন সেটাকে নোটিফিকেশন আকারে পেয়ে যাও, তার জন্য অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব এবং বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তো তোমাদের আজকে ভূগোল প্রশ্নপত্রের জন্য যে বড় পাঁচের প্রশ্ন লিখতে হয়, তো তোমরা সবাই জানো যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, এই তিনটে অধ্যায় থেকে কিন্তু তোমাদের চারটে প্রশ্ন থাকে, আর পঞ্চম অধ্যায় ভারতবর্ষ অধ্যায় থেকে কিন্তু চারটে প্রশ্ন থাকে। তাহলে প্রথম যে তিনটে অধ্যায় সেখানে চারটের মধ্যে থেকে তোমাদের দুটো অ্যান্সার করতে হয়, আর ভারতবর্ষ অধ্যায়ের যে চারটে প্রশ্ন সেখান থেকে কিন্তু তোমাদের দুটো উত্তর করতে হয়। তাহলে মোট দুই দুই চার, অর্থাৎ চার পাঁচে কুড়ি নম্বর কিন্তু বড় প্রশ্ন তোমাদের কমন। এই কুড়িতে কুড়ি তোমরা পেতে পারো এই প্রশ্নগুলোর যদি প্রস্তুতি তোমরা নিয়ে নাও। তাহলে অতি সত্বর তোমরা কিন্তু খাতা পেন নিয়ে এই প্রশ্নগুলোকে নোট ডাউন করে নাও, তাড়াতাড়ি করে করে নাও এবং এই প্রশ্নগুলোকে প্রস্তুতি নিয়ে নাও ভালো করে। তাহলে তোমরা প্রথমেই বলি যে প্রথমে বহির্জাত প্রক্রিয়া, তার সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল এবং বাড়িমণ্ডল, এই তিনটি অধ্যায় থেকে কিন্তু ছয়টা প্রশ্ন পড়লেই, একদম সর্বোচ্চ ছয়টা প্রশ্ন, এই ছটা প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু একেবারে কমন পেয়ে যাবে। প্রথম অধ্যায় থেকে যদি বলি বহির্জাত প্রক্রিয়া ও তার সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে যদি আমি বলি তাহলে তোমরা কিন্তু দুটো প্রশ্নের একদম প্রস্তুতি নাও। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হলো হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপ তার যে কোনো তিনটি ভূমিরূপ চিত্র সহ তোমরা প্রস্তুতি নাও। এই প্রশ্নটা কিন্তু খুব ভালো করে রেডি করবে। তার সাথে সেখানকারই হিমবাহ এবং জলধারার মিলিত কার্যের ফলে যে সৃষ্ট ভূমিরূপগুলো তার যে কোনো তিনটি ভূমিরূপ তোমরা চিত্রসহ প্রস্তুতি নাও। এই দুটো প্রশ্ন, প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তার সৃষ্ট ভূমিরূপ থেকে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ এবং হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই দুটো কিন্তু তোমরা ভালো করে প্রস্তুতি নাও, তাহলে এখান থেকে তোমরা কিন্তু কমন পেতে চলেছ। দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডল অধ্যায় থেকে কিন্তু দুটো প্রশ্ন রয়েছে, একেবারে বাছাই করা প্রশ্ন। এই দুটো প্রশ্নের মধ্যে প্রথমেই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সেটি হলো উষ্ণতার ওপরে যে আমাদের বায়ুমণ্ডলের স্তরগুলো রয়েছে তার শ্রেণীবিন্যাস করে যে কোনো দুটির চিত্রসহ বর্ণনা বা একটিরও আসতে পারে। আবার কিন্তু এই প্রশ্নটি ডিরেক্ট আসতে পারে তোমাদের যে উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের যে স্ট্র্যাটোস্ফিয়ার এবং ট্রোপোস্ফিয়ার স্তরটি রয়েছে সেই দুটি স্তরের তোমরা চিত্রসহ বর্ণনা দাও। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রয়েছে এবছরের জন্য। আর তার সাথে রয়েছে যে বায়ুচাপ বলয়গুলির সাথে নিয়ত বায়ুপ্রবাহের যে সম্পর্ক, চিত্রসহ এই প্রশ্নটিও কিন্তু তোমাদের আসতে চলেছে। তাহলে দ্বিতীয় অধ্যায় থেকেও এই দুটো প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
বাকি রইল তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল থেকে তোমাদের কিন্তু দুটো প্রশ্ন রয়েছে, আলাদা করে দুটো প্রশ্ন রয়েছে, তবে কিন্তু একসাথেও আসতে পারে। যেমন জোয়ার ভাটা সৃষ্টির কারণ আলাদা করে দিতে পারে, আবার জোয়ার ভাটার সুফল ও কুফলও আলাদা করে দিতে পারে। তবে আমার মনে হচ্ছে যে তোমাদের কিন্তু একসাথেই দিতে পারে। জোয়ার ভাটার কারণ ও ফলাফল একসাথে পাঁচের প্রশ্ন দিয়ে দিল, এটাও কিন্তু তোমাদের আসতে পারে। তাহলে তোমাদের জোয়ার ভাটার কারণ ফলাফল একসাথে আসলে সেখানে তোমার একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, দ্বিতীয় অধ্যায় থেকে দুটো প্রশ্ন এবং প্রথম অধ্যায় থেকে দুটো প্রশ্ন। এই পাঁচটি প্রশ্ন পড়লেও কিন্তু তোমাদের আশা করি এখান থেকেই তোমরা দুটো প্রশ্ন তো কমন পাবেই পাবে। এই পাঁচটি প্রশ্ন প্রস্তুতি নাও, এর বাইরে কোনো প্রশ্ন কিন্তু আসবে না। এই গেল প্রথম যে পার্ট, সেই পার্টের। এবার দ্বিতীয় পার্ট অর্থাৎ আমাদের ভারতবর্ষ অধ্যায়ের যে বড় প্রশ্ন আসে সেখান থেকেও কিন্তু তোমরা জানো ভারতবর্ষের প্রাকৃতিক থেকে দুটো আসে, অর্থনৈতিক থেকে দুটো আসে। আমি এখান থেকে বেশ বাছাই করা তিন চারটে প্রশ্ন কিন্তু বলে দিচ্ছি, সেগুলোর মধ্যে থেকেই তোমাদের কিন্তু কমন আসবে। যেমন প্রথম যে প্রাকৃতিক অধ্যায় রয়েছে, অর্থাৎ ভারতবর্ষের প্রাকৃতিক অধ্যায় রয়েছে, সেই প্রাকৃতিক পরিবেশ থেকে তোমাদের কিন্তু দুটো প্রশ্ন ভালো করে দেখে যেতে হবে। এই দুটো প্রশ্নের মধ্যে একটি কিন্তু আসবেই এবছর। যেমন উত্তর ভারতের ও দক্ষিণ ভারতের নদ নদীর যে বৈশিষ্ট্যগত পার্থক্য রয়েছে, এই বৈশিষ্ট্যগত পার্থক্য অথবা পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির যে বৈশিষ্ট্যগত পার্থক্য, এই দুটো পার্থক্যের মধ্যে একটা পার্থক্য কিন্তু আসতে চলেছে। তোমরা দুটো পার্থক্যই খুব ভালো করে প্রস্তুতি নাও, ভালো করে পড়বে। আর তার সাথে তোমাদের কিন্তু আরো কয়েকটা প্রশ্ন পড়ে যেতে হবে। যেমন আমাদের ফসল, যে ফসলগুলো রয়েছে চাষবাস, সেখানে কিন্তু তোমরা চা এবং কফি, এই চা ও কফির চাষের যে অনুকূল ভৌগোলিক পরিবেশ রয়েছে, এই দুটো কিন্তু ভালো করে দেখে যাবে। এখান থেকেও কিন্তু একটি প্রশ্ন কিন্তু আসতে পারে। তার সাথে তোমরা পড়বে একেবারে কমন, প্রায় বাছাই করা প্রশ্নগুলোর মধ্যে থেকে একটি প্রশ্ন, সেটা হচ্ছে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কি কারণে গড়ে উঠলো বা একদেশী ভবনের কারণ কি, এই প্রশ্নটি কিন্তু তোমাদের আসতে চলেছে। এটা তোমাদের বাধ্যতামূলক পড়তেই হবে। এই প্রশ্নটি কিন্তু খুবই কমন প্রশ্ন রয়েছে। আর একটি প্রশ্ন তোমরা দেখে রাখতে পারো এখান থেকে, সেটি হলো ভারতবর্ষের যে জনসংখ্যার তারতম্য রয়েছে, যে বিভিন্ন স্থানে জনসংখ্যা বিভিন্ন রকম, তার কারণটা কি, অর্থাৎ ভারতের জনসংখ্যার অসম বন্টনের তারতম্যের কারণ কি, এই প্রশ্নটিও কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তাহলে দেখো এখানে কিন্তু তোমরা প্রথম থেকে যদি দেখো, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য, পূর্ব উপকূলীয় এবং পশ্চিম উপকূলীয় সমভূমির যে বৈশিষ্ট্যগত পার্থক্য সেটি। দ্বিতীয় যে রয়েছে সেটা হচ্ছে তোমাদের পূর্ব ও মধ্য ভারতে যে লৌহ ইস্পাত কেন্দ্র গড়ে উঠেছে তার একদেশী ভবনের কারণ। তিন নম্বরে রয়েছে চা অথবা কফি চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, আমাদের ভারতের জনসংখ্যার যে অসম বন্টনের তারতম্য তার কারণগুলো। এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়ো, এগুলো পড়লেই কিন্তু এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আশা করছি এখান থেকেই তোমাদের পরীক্ষায় ভালো হোক এবং তোমরা এই প্রশ্নগুলো অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়ের বলা হলো পাঁচটি প্রশ্ন এবং আমাদের যে পঞ্চম অধ্যায় ভারতবর্ষ অধ্যায়ের যে পাঁচটি প্রশ্ন বলা হলো, এই মোট পাঁচটি পাঁচটি দশটির মধ্যে কিন্তু তোমরা চারটি প্রশ্ন একেবারে কমন পাবে, অর্থাৎ চার পাঁচে কুড়ি, কুড়িতে কুড়ি তুলতে পারবে। শুধুমাত্র তোমরা ছবিগুলো সমেত চিত্র সহ সুন্দর করে পয়েন্ট দিয়ে কিন্তু লিখবে, তাহলেই কিন্তু কুড়িতে কুড়ি নম্বর তোমরা পেয়ে যাবে। এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তোমরা এই প্রশ্নগুলোকে ভালো করে যে কয়েকদিন আর বাকি রয়েছে সেগুলো তোমরা প্রস্তুতি নাও।